মাত্র এক লক্ষ বারো হাজার টাকা গাড়ি বিক্রি করলাম। দেখেন একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, কোনো জায়গায় কোনো স্পট নাই, একদম নতুন গাড়ি, তিন চেসিস গাড়ি, তিন ইঞ্চি চেসিসের গাড়ি, খুব সুন্দর গাড়ি। অনেকে এরকম গাড়ি কিনতে চান তারা আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু সুমন ভাইয়ের সাথে দেখা হবে। খুব সুন্দর সুন্দর গাড়ি বিক্রি করা হয় এখানে, নতুন পুরাতন খুব সুন্দর সুন্দর গাড়ি বিক্রি করা হয়। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কিনবেন। টাকা দিয়ে জিনিস কিনবেন কেন হালকা জিনিস কিনবেন? দেখেন দেখেন ফ্যান, খুব স্পিড ফ্যান এটি, গরমের এসি, এটা কিন্তু গরমের এসি, খুব স্পিড। আপনি চাইলে পাওয়ার বাড়াইতে পারবেন, চাইলে কিন্তু পাওয়ার কমাইতে পারবেন। খুব সুন্দর একটি ফ্যান। এই গাড়িটি কিনলে পরে একটি ফ্যান ফ্রি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। দেখেন ঢাকা হেমায়েতপুর, মানে সাভার হেমায়েতপুরে এই গাড়িটি বিক্রি করা হয়েছে ব্যাটারি সহকারে। দেখেন মিটার দেখলে বুঝতে পারবেন, ব্যাটারি সহকারে এক লক্ষ বারো হাজার টাকা বিক্রি করা হয়েছে। ফুল ভিডিও দেখে কিন্তু কমেন্ট করবেন ভাই, অর্ধেক ভিডিও দেখে কমেন্ট করবেন না। দেখেন সকেট বাম্পার, সবচেয়ে মেন বিষয় হচ্ছে চেসিস। আপনার চেসিস যদি শক্তিশালী হয় গাড়িও কিন্তু শক্তিশালী হয়। এটা কিন্তু আপনি তিন ইঞ্চি চেসিস, তিন তিন চেসিস, তিন ইঞ্চি চেসিস। আপনাদেরকে বারে বারে বলে আমি যে হালকা জিনিস কিনবেন না, কিছু টাকা সেফটি করার জন্য আপনারা হালকা জিনিস কিনেন, কিন্তু ওই কিছু টাকায় কিন্তু আপনাদের অনেক টাকা আবার ব্যয় করে। হালকা জিনিস কিনবেন না, দেখে শুনে শক্তিশালী জিনিস কিনবেন, শক্তিশালী গাড়ি কিনবেন। দেখেন কত সুন্দর ডিজাইন করা, কত সুন্দর সাজানো গাড়িটি, কিন্তু অনেক শক্তিশালী, এমনকি গাড়িটি কিন্তু দেখতেও সুন্দর লাগে। এখন চায়না গাড়ির যে পরিমাণ দাম হয়েছে, এই পরিমাণ দামে কিন্তু অনেক লোকে গাড়ি কিনতে পারে না, তারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসে। আমার এখানে আসতে তাদের প্রায় দেড়শো কিলোর উপরে রাস্তা জার্নিং করে আসছে। তাদেরকে যতটুকু পারছি ততটুকু আমি করছি, কতটুকু করতে পারছি তা বলতে পারবো না, সব আল্লাহ পাক জানে। যাই হোক, তাও আমার সমর্থ অনুযায়ী আমি করে দিয়েছি। দেখেন আমাদের দৃশ্য, প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু মসজিদের দৃশ্য পাবেন, প্রত্যেকটা গাড়ির ভিতরে মসজিদের দৃশ্য পাবেন।
দেখেন তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি, খুব শক্তিশালী গাড়ি। দেখেন ডিমেনসেল, ডিমেনসেল জিআর গোল্ড ডিমেনসেল। আমরা যে কারণে এই মোটর সামনে থুইছি এই কারণে কিন্তু আপনার এটা উল্টেই দিয়ে হয়েছে, মোটর পিছনে থুইলে কিন্তু আপনার এটা উল্টায় না দিলেও চলতো। দেখেন চেসিস, আমাদের বাম্পার, সকেট বাম্পার সব কিছুই কিন্তু খুব শক্তিশালী। এক লক্ষ বারো হাজার টাকা বিক্রি করছি। সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে শুনে কমেন্ট করবেন। আসলে ভাই আমি যা বলি তাই করি, আসলে ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না এক লক্ষ বারো হাজার টাকা কিভাবে বিক্রি করলাম। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে আসতে পারেন, এমনকি যদি বডি নিতে চান তাও আমার কাছ থেকে বডি নিতে পারবেন। শুধু বডি, আপনি শুধু বডি ছত্রিশ হাজার টাকা দিয়েও নিতে পারবেন। নতুন বডি, তিন চেসিসের বডি, তিন ইঞ্চি চেসিসের বডি মাত্র ছত্রিশ হাজার টাকা, এটাও নিতে পারবেন। এইটা এই যে এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এই বডিটাই যদি নেন তাহলে কিন্তু ছত্রিশ হাজার টাকা। তার সাথে কি কি পাবেন আপনারা এই ভিডিও দেওয়া আছে, দেখবেন। দেখেন এই বড় ভাই কিন্তু গাড়িটি কিনছে, গাড়িটি কিনে সে খুব খুশি, তার মুখ থেকে শুনবো কতটা খুশি। দেখেন এই বড় ভাই আসছে তার সাথে, তারা কিন্তু দুজন লোক অনেক ভালো, আমি অনেক মানে অনেক ভালো, কি বলবো, অনেক ভালো লোক। চলেন তাদের সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। এই ভাইয়ের নামটা কি?
আমার নাম ইমাম উদ্দিন।
ইমাম উদ্দিন।
উদ্দিন, হ্যাঁ।
ভাই কোথায় থেকে আসছেন আপনি?
আসছি হলো হেমায়তপুর।
হেমায়েতপুর, ঢাকা হেমায়েতপুর থেকে আসছেন। কিভাবে আসলেন এত দূরে?
আসলাম হলো আপনার ইউটিউবের মাধ্যমে, মানে দেখে আর কি।
ইউটিউব ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে।
সুমন ভাইয়ের কাছে যে আসছেন, সুমন ভাই কি আপনাকে সবকিছু বুঝাই দিছে বা গাড়িটি কি পছন্দ হয়েছে?
হ্যাঁ অবশ্যই, যা দেখে আসছি ইউটিউবে তো তাই পাইছি, এবং সুমন ভাইয়ের ব্যবহারও আর কি অমায়িক, তো ভাষায় প্রকাশ করা যায় না, অনেক ভালো লোক। তো যে বিশ্বাসের উপর আসছিলাম আলহামদুলিল্লাহ তার চাইতে বেশি পাইছি।
না, সুমন ভাই কোনো জালিয়াতি করে নাই, মানে সুমন ভাই যা বলছিল তাই দিছে আপনাকে।
না না না, হ্যাঁ তাই।
গাড়িটি কত দিয়ে কিনছেন আপনি?
গাড়িটা কিনছি এক লাখ বারো।
এক লক্ষ বারো হাজার টাকা দিয়ে কিনছেন। গাড়িটি কিনে ইনশাল্লাহ আপনি খুশি আছেন।
হ্যাঁ খুশি।
তাহলে ওই বড় ভাই, বড় ভাইয়ের নাম কি? আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ আব্দুর হোসেন।
আফজাল হোসেন। দেখ ভাই, ভাই বাড়ি কোথায়?
হেমায়তপুর।
হেমায়তপুর। হেমায়তপুর থেকে আসছেন।
জি।
সুমন ভাইয়ের কাছে যে আসছেন, সুমন ভাই কি সবকিছু আপনাদের বুঝাই দিছে?
হ্যাঁ, বুঝাই দিছে।
গাড়িটি কি আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক উদ্দেশ্যে আপনারা আসবেন, এখানে ভালো মাল সামানা দিয়ে বানাইছে জিনিস, জিনিস ভালো আছে, আপনারা সবাই আসবেন নিবেন।
মানে এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
না,
না, সুমন ভাই অনেক ভালো লোক।
সুমন ভাই এটা কি দিছে আপনাদের? এটা কি ফ্যান নাকি?
ফ্যান।
ফ্যান দিছে,
এটা কি মানে এখন তো শীতের দিন এসে বললো ফ্যান নেই, আবার ফ্যানও দেয়।
গরমের দিনে লাগে না।
আবার গরমের দিনে তো লাগে।
মানে এই গাড়ি কিনলে পরে একটি ফ্যান ফ্রি, একটা ফ্যান সহ পাবেন। দেখেন খুব স্পিড ফ্যান, এটা কিন্তু স্পিড ফ্যান, খুব বাতাস হচ্ছে। আপনি চাইলে কিন্তু বাতাস আরো বাড়াইতেও পারবেন। দেখেন শব্দটা শুনলেই বুঝতে পারবেন। আবার যদি চান তাহলে কিন্তু কমাইতেও পারবেন। দেখেন এই কিন্তু কমবে। দেখেন আমাদের গাড়ি কিন্তু এসে পড়েছে। এই গাড়ি দিয়ে এখন ঢাকা হেমায়তপুর যাবে। এই গাড়িটি কিন্তু যাবে আগে। তাহলে ভাই গাড়িটি নিয়ে তো আপনারা দুজন খুশি আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
তো সুমন ভাই, সুমন ভাইয়ের নামে তো কোনো অভিযোগ নাই।
না,
না ভাই, কোনো আসলে সুমন ভাই অনেক অমায়িক লোক, তো অনেক ভালো লোক। যারা আসতে চান টেনশন মুক্ত ভাবে আসতে পারেন, ওনার কাছে আসলে বুঝতে পারবেন যে উনি কতটা ভালো, ঠিক আছে? তো আপনারা সবাই আসেন।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দোয়া করি ভালোভাবে চালান গাড়ি ইনশাল্লাহ। এক গাড়ি দিয়ে আমি এই দূরে আসছি। আটচল্লিশ হাজার টাকা দিয়ে আমার গাড়ি কিনে হারিয়ে কিন্তু আমি দুইটি শোরুমের মালিক, আরেকটি শোরুমে আপনি পার্টনারশিপে আছি। দোয়া করি আপনারাও অনেক কিছু করতে পারেন যাতে এই গাড়িটি কিনে। তো আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আর কথা বাড়াবো না।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন একটু গাড়িটি আপনাদের মাঝে শেয়ার করব, দেখাবো। এই গাড়িটি কিন্তু এক লক্ষ বারো হাজার টাকা বিক্রি করা হয়েছে, মাত্র এক লক্ষ বারো হাজার। দেখেন এই গাড়িটির ভিতরে সবই নতুন, এ টু জেড নতুন, মোটর কন্ট্রোলার চার্জার সবই নতুন, কিন্তু আপনার ব্যাটারিটি পুরাতন। এ দেখেন একশো কিলো গ্যারান্টি দিছি, নয় নয় মাপ দিয়ে বুঝিয়ে দিছি। ইনশাল্লাহ আমার মনে হয় যে একশো কিলোর উপরে চলবে। দোয়া করি যে তার চেয়ে বেশি চলুক, যত বেশি চলবে তত আমাদের জন্য ভালো। চাই যে পাবলিক যদি খুশি থাকে তাহলে আমরাও খুশি। দেখেন তারা কিন্তু গাড়িটি কিনে অনেক খুশি। দেখেন এই যে এই গাড়ি দিয়ে যাবে এখন,
বারবার ড্রাইভার তো
এই যে ইতি ড্রাইভার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে এই গাড়ি কই যাবো জানেন তো?
গাড়ি যাবো সাভার হেমায়তপুর।
সাভার হেমায়তপুর যাব।
হেমায়তপুর
তাই ঠিক মতো নামাই দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ এদিকে দেখেন আপনাদের মাঝে গাড়ির চেসিস নাম্বারটা শেয়ার করব। চেসিস নাম্বার মানে লাইসেন্স চেসিস নাম্বার। দেখেন লাইসেন্স এই যে বারো বারো সাতাশ চৌষট্টি, এটি কিন্তু ঢাকা মেট্রো দিনতান্ন বারো সাতাশ চৌষট্টি। এই গাড়ি দিয়ে কিন্তু চলে যাবে। এই গাড়ি দিয়েই আমাদের বউ গাড়ি চলে যাবে ঢাকা হেমায়েতপুর, মানে সাভার হেমায়েতপুরে চলে যাবে। এখন গাড়িটি তুলে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি ভাই। অনেক কথা বললাম, যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। মানুষ মাতৃক ভুল ত্রুটি হয়, যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই মাফ করে দিবেন। দেখেন আর কথা বাড়াবো না। কিন্তু গাড়ি কিনবেন, গাড়ি দেখে শুনে কিনবেন। তিন চেসিসের গাড়ি, এটা কিন্তু খুব মজবুত গাড়ি। তিন চেসিসের গাড়ি, তিন ইঞ্চি চেসিস। আমাদের গাড়ি কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। যার কাছে মন চাই তার কাছ থেকে কিনবেন, কোনো সমস্যা নাই, কিন্তু ভালো গাড়ি কিনবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পিকআপের উপরে গাড়ি তুলে দিলাম, দেখতেই পাচ্ছেন সাভার হেমায়েতপুরের উদ্দেশ্যে চলে যাবে। আমাদের এই গাড়ি বিভিন্ন এলাকায় যায়, দামটা একটু কম আছে এই কারণে। যদি আপনারাও কেউ নিতে চান তাহলে আসতে পারেন। তারা কিন্তু প্রায় দেড়শো কিলো রাস্তার মতো আসছে। আমার দোকানে আসতে প্রায় দেড়শো কিলো রাস্তা লাগছে। আমাদের গাড়ি খুব সুন্দর গাড়ি, এই সুন্দরের কারণে অনেকে আসে। নামও কিন্তু সুন্দর, বহু গাড়ি। এখন চলে যাবে, হ্যাঁ
করেন করেন, কমপ্লিট করেন।
সমস্যা নাই, এখন চলে যাবে।
চাইছিলাম কি জানেন,
যাই হোক, এই যে ভান দিতেছে,
না একটু রসই আছে, এই বানি তো যাইব না,
নাই। হ্যাঁ হ্যাঁ
এই মানে আরো সুন্দরভাবে বান দিতে হবে।
এটা তো খালি এটা একটা চাকাটা একটু ঘুরাই দিলে ভালো হইতো।
দিলে তো আমার ওই যে টাকার বল দেওয়া সম্ভব, বল দেওয়া সম্ভব
মানে এন মাথাটা আটকাই দিতাম, বুঝছেন? এমনি তো দিক দিয়ে।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, পাশে থাকবেন।
ব্যারিং।
সবাই আসবেন সরিষাবাড়িতে, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসবেন সবাই। যে আমার দোকানের সাইনবোর্ড, আরও অনেক গাড়ি আছে। প্রথমেই বলছিলাম দোকান কিন্তু তিনটি। ভাই ভালো থাকেন তাহলে, ইনশাল্লাহ আসবেন কিন্তু আবার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আসবো, আপনিও ভালো থাকেন।
ভালো থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ, দোয়া করেন।
চলে যাচ্ছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ এখন চলে যাবে ঢাকার উদ্দেশ্যে, সাভার হেমায়তপুরের উদ্দেশ্যে চলে যাবে এখন। দর্শকের উদ্দেশ্যে একটু হাই বলে দেন
হাই সবাই আইসেন এখানে, সুমন ভাই অনেক ভালো লোক, তো আসলে আশা করি যে সবাই সন্তুষ্ট থাকবে।
ইনশাল্লাহ। দোয়া করবেন যাতে সবার সাথেই ভালো ব্যবহারভাবে চলতে পারি। এখন চলে যাবে, ড্রাইভার সাহেব আসে নাই।
না, ওই দিন গেল।
ভাই ভালো মতো নামাই দিয়েন তাদের, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন গাড়ি স্টার্ট নেবে এখন, চলে গেল।
ওকে, আল্লাহ হাফেজ। সুমন ভাই আসি গিয়ে ভালো থাকেন।
আল্লাহ আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করেন আমার জন্য।
ওকে, আপনিও দোয়া করেন আমার জন্য।
হ্যাঁ ভাই,
ভাড়া ওর কথা কত করে দিচ্ছেন আপনি?
ওই তার সাথে কথা হয়েছে, সমস্যা নাই।
সাড়ে চার হাজার।
হ্যাঁ সাড়ে চার হাজার টাকা চাইছে, তার সাথে কম বেশি আপনি সাড়ে চার হাজারই তো ফাইনাল নাকি?
হ্যাঁ, সাড়ে চার হাজার ফাইনাল।
হ্যাঁ সাড়ে চার হাজারই দিয়ে দিব, সমস্যা নাই। আচ্ছা ভাই যান তাহলে, হ্যাঁ ফোন দিয়েন।
ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা বন্ধু, ওকে, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
দেখেন স্টার্ট দিয়ে দিছে কিন্তু, দেখতেই পাচ্ছেন সব কিছু দিয়ে দিছি, তারা খুব খুশি, তারা কিন্তু অনেক ভালো লোক। দেখেন চলে যাবে ঢাকার উদ্দেশ্যে। ভিডিওটি অনেক বড় হইল, সবাই আসবেন। টাটা, চলে গেল।